ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। নেই ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। হাদিরা মরে না, জীবন বিলিয়ে বেঁচে রই আমরণ, স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। নেই ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
একটা আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।